নমস্কার, সকলে কেমন আছেন? চলে এসেছি লুপুর সংসারের নতুন একটি ভিডিও নিয়ে। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। যদি আপনাদের আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আজ সোমবার সকালে ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার পথে এই ফুলগুলি চোখে পড়ল। ফুলটির নাম আমার ঠিক মনে পড়ছে না, তবে আমার ছোটোবেলায় অনেক দেখেছি এই ফুলগুলো। আর এত সুন্দর তার গন্ধ, পুরো মনটা ভালো হয়ে গেল। বাড়ি ফিরে এসে এই তরমুজটা কাটতে লেগেছি। কালকে রাতেই এনেছি এই তরমুজটা। ভেবেছিলাম হয়তো ভেতরে খুব একটা পাকেনি, কিন্তু কেটে দেখছি যে না, খুবই সুন্দর হয়েছে আর খেতেও হয়েছে খুব মিষ্টি। তো তরমুজটা কেটে নিলাম, ভাবছি এটা দিয়েই আজ সকালে টিফিনটা করে নেব। তরমুজটা খেয়ে রান্নাঘরে চলে এসেছি। করছি ছেলের জন্য কাতল মাছ আর আমাদের জন্য বাটা মাছের ঝাল করব। তাই কাতল মাছটা আগে কড়াইতে দিয়ে ভেজে নিচ্ছি। একদিকে মাছ ভাজছি আর আরেকদিকে বসিয়েছি ছোট ছেলের জন্য খিচুড়ি। কাতল মাছটা ভাজা হয়ে গেলে বাটা মাছগুলো একে একে দিয়ে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, যেহেতু ঝালদা করব, তাই হালকা করে এপাশ ওপাশ করে ভেজে নেব। বাটা মাছগুলো একে একে করে ভেজে নামিয়ে নিয়ে সেই তেলের মধ্যেই কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে দেব। আর এদিকে পাটার মধ্যে আমি সর্ষে আর পোস্তটা বেটে নেব। সর্ষে আর পোস্ত আমার মনে হয় যে পাটাতে বাটলেই বেশি সুন্দর হয়, মিক্সিতে দিলে একটা দানা দানা থেকে যায়। এই তো সর্ষে পোস্ত আর লঙ্কা বাটা হয়ে গিয়েছে। এবার মশলাটা তুলে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। অনেককে দেখি যে আগে মাছ আর মশলা দিয়ে ফুটিয়ে তারপর সেটা ফোড়ন দেয়, তবে আমি আমার মাকে দেখেছি ফোড়ন দিয়ে মশলা কষিয়ে তারপর রান্না করতে, তাই আমিও সেভাবেই করি। এখানে আমার মাছের মশলাটাও কষে এসেছে। এবার এখানে ঝোল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠলে মাছ দিয়ে নামিয়ে নেব। আর এদিকে আমার কাতল মাছের মশলাটাও কষিয়ে ঝোল দেওয়াও হয়ে গিয়েছে। ঝোলটা এবার ফুটে উঠেছে। এবার এখানে কিছু মাছটা দিয়ে দেব। ভেজে রাখা মাছ আর ফুলকপিগুলো দিয়ে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। তারপর খাওয়া দাওয়া করে একটু বেরিয়েছি। ভাবছি আজকে একটু ঘুরে আসি, অনেক দিন কোথাও যাওয়া হয় না, ছেলেদের শরীরও ভালো ছিল না, এখন ওরা একটু সুস্থ আছে, তাই তো বেরিয়ে পড়েছি। স্কুটিতে করেই যাচ্ছি, দুই ছেলেকে মাঝখানে বসিয়ে নিয়েছি। নীল চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে।
এই তো পৌঁছে গিয়েছি বাগবাজারে গঙ্গার ঘাট। পড়ন্ত বিকেলে এই গঙ্গার ঘাটে এক অপরূপ দৃশ্য। সূর্যটি কি সুন্দর লাগছে, মনে হচ্ছে গঙ্গার জলে যেন সোনা চিকচিক করছে। আর ওই যে দেখুন দূরে দেখা যাচ্ছে যে ওগুলো সব জেলেদের নৌকো, তারা সব মাছ ধরছে। বেশ কয়েকটি জেলে নৌকো ছিল। এই গ্রীষ্মের গরমে গঙ্গার পাড়ে বসে হাওয়া খেতে খুব ভালোই লাগছিল।
তারপর এখান থেকে চলে গিয়েছিলাম নাখোদা মসজিদের ওখানে। রমজান মাস উপলক্ষে এখানে অনেক স্ট্রিট ফুড বসেছে, সেগুলোই ট্রাই করার জন্য। আমাদের পৌঁছতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, তাই ভিড়টাও ছিল অনেক বেশি। তাই ওই দু তিন রকমের কাবাব খেয়েই আবার বাড়ির পথে রওনা দিয়েছি। ফেরার পথে সেই গঙ্গার মনোরম দৃশ্য মনে করতে করতেই বাড়ি ফিরে আসলাম। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।